দুর্গন্ধ হয়ে গেছে। সাদেক, লাশ মর্গে পাঠানোর ব্যবস্থা করো। আর হাসান, আপনি মোটরসাইকেল থানায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন এবং নাম্বার প্লেট দেখে আপনি যেভাবেই হোক বের করবেন যে এই মোটরসাইকেলের মালিককে।
হুম, কিরে?
ভাই সকাল সকাল
ওয়ালাইকুম আসসালাম। তুই এক কাজ কর, তোর একটু ঢাকায় যেতে হবে। আমি ওই মন্ত্রণালয়তে কথা বলে রাখতেছি সচিবের পিএর সাথে। তুই যাবি, ওখানে একটা কাজ আছে, কাজটা করে নিয়ে তারপর চলে আসবি, ঠিক আছে?
কি বলবো, আলিপুরের কাজটা তো আমাকে শেষ হয়নি, ওটা তো অর্ধেক রয়ে গেছে, ওটা শেষ করতে হবে না?
ওরা কি করতেছে, ওদের কাজটা বুঝে দিয়ে যা, বাকিটা ওরা করবে না, তুই এসে বাকিটা ধরিস, তাহলে তো হবি নি, অসুবিধা কি? ওরা শুধু বসে বসে খাবি খালি।
সেটাও হয়।
হ্যাঁ শোন, ওই আমি তোদের অফিসের সঙ্গে কথা বলে রাখিছি সচিবের পিএর সঙ্গে। তুই গিয়ে বলবি যে আমি নওশাদ ভাই ছোট ভাই, ও তোর একটা ফর্ম দেবে না, ফর্মটা ফিল আপ করে দিয়ে কাজটা একদম উদ্ধার করে নিয়ে তারপরে আসবি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আজকে গিয়ে আসতে পারবো না
আরে মন্ত্রণালয়ের কাজ আমি কি করে কব, তবে মনে হচ্ছে না আজকে গিয়ে আজকে ফিরতে পারবি, এই দুই চার দিন সময় লাগে যাবি, তবে দুই চার দিনের বেশি সময় লাগবে না, যেটাই লাগুক, সময় লাগলে লাগুক, কাজটা নিয়ে তারপর আসবি, বড় কাজ। যা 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 যা,
ভাই, এক্ষুনি যাব।
এক্ষুনি বলতি বাড়ি যা, বাড়ি গিয়ে বউর একটু বলে যা, বললে তারপর যা, যে একটু সময় লাগবে, দুই চার দিন সময় লাগবে, বাসায় গিয়ে খরচ খরচপাতি দিয়ে তারপর যাস, ঠিক আছে?
ঠিক আছে
আর তোর যদি টাকা পয়সা লাগে অ্যাকাউন্টে বলে দিস, ওরে টাকা পয়সা দিয়ে দেবে।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, ও ও আমি নিয়ে নেবানে। তাহলে তাহলে যাই, তাহলে আপনি ভালো থাকবেন, যাই।
হ্যাঁ হ্যাঁ যা, অসুবিধা নেই, আগা দিয়ে আগা দিয়ে যা।
হুট করে করছেন বাড়ি যাবেন, কি এমন জরুরি কাজ?
হ্যাঁ, আরে শিগগির চলে আসবানে। হঠাৎ করে ভাই বলল যে জরুরি কাজ, সেই জন্যই যাতে হচ্ছে। আর তোমার অসুবিধা নেই, এখানে ভাই তো আছে। আর যদি কিছু দরকার পড়ে সোরাবদের বলবা, ওরা সব কিছু করে দেবে না। তাহলে পরে যাই।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। আরে বসো বসো বসো।
ভাইজান, কাজের সময় এসে আপনারা সমস্যায় ফেলাইলাম না তো?
আরে না না, কাজের সময় এসে কিসের সমস্যা করিস? এ তো তোমার বাড়ি ঘর। তো কিরম আছো তুমি?
আছি ভালো, ভালো আছি।
আরে ভালো থাকবা কি করে, এক লাখ লাখ কি মানুষ ভালো থাকে সে আমি বুঝতে পারি। চিন্তা করো না, খারাপ লাগলেই চলে আসবে এখানে, আইসে একটু আড্ডা মাড্ডা মারবা, একটু কিছু খাবা, দেখবা ভালো লাগবে, ঠিক আছে?
আপনার ছোট ভাইয়ের কি কোনো খবর আছে? কবে আসবে না কিছু বলেছে?
ও ছোট ভাইয়ের খবর হচ্ছে ও চলে আসবে। আরে পাগল, এত চিন্তা করার কি আছে, আমি আছি না। <laughs> চলে আসবে চলে আসবে, ওই কাজটা শেষ করে চলে আসবে।
জি ভাইজান।
বাবা বাবা, দেখি অনেক সুন্দর চুড়ি পড়েছে তো, ভালো লাগতেছে। <laughs> ধরো কাজটা একটু গুরুত্বপূর্ণ কাজ তো, তো ওইটা ওইটা আসতে একটু সময় লাগবে এই আর কি।
ভাইজান, সে গিয়েছে অনেকদিন তো হয়ে গেল, আসার কথা কিছু বলেছে?
আর চিন্তা করো না। তোমারে কি টাকা পয়সা দিয়ে গেছিল ঠিক মতো?
ভাইজান আসি।
আরে কোথায় যাবা, বসো, এত চিন্তা ভাবনা করতেছো কিসের জন্য? হ্যাঁ, ঠান্ডাই না খাওয়াবো।
না না ভাইজান, আমি এখন আসি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আমারে ডাকিছেন ভাইজান? ভাইজান, ভাইজান, ভাইজান আপনি কি করতেছেন?
কিসির ভাইজান?
আপনার মাথা ঠিক আছে ভাইজান? ভাইজান,
এই।
মাফ করে দাও, আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও ভাই।
কিভাবে স্যার? হীরা ওর সবকিছু সাথে ছিল, হীরার স্ত্রীকেও।
হুম, আমি তো বলেছি যে ও একটা নরপিশাচ। নওশাদের দ্বারা সমস্ত কিছু সম্ভব পৃথিবীতে।
কোনোভাবেই কি তাকে আটকানো সম্ভব ছিল না?
আপনার এলাকার একজন কুখ্যাত খুনি নওশাদ বেশ কিছু খুন করেছে, আপনি তাকে নিশ্চয় চেনেন।
খুব ডেয়ারিং লোক, কিন্তু এখন সে আসে না, আগে আসতো।
আচ্ছা, আপনি কি জানেন এই নওশাদের বিরুদ্ধে একটা মামলা হয়েছে?
তুই নাকি কাজে যাচ্ছিস না? হ্যাঁ, কি আছে, মন খারাপ হয়েছে? আরে জীবনে সব কিছু এত সিরিয়াস ভাবে নিতে নেই, যা হয়েছে হয়ে গেছে। আর মিয়া মানুষ কি রে, মিয়া মানুষ হচ্ছে ভোগের জন্যে, আজকে আছে কালকে নেই। তুই ভোগ করেছিস, আমি ভোগ করেছি, হয়ে গেল। এটা নিয়ে এত ভাবনা চিন্তার কিছু নেই। অনেক দূর যেতে হবে আমাদের, ভুলে যা, কাজে মনোযোগ দে, যা যা।
ভাই চারদিকে তো ভাই পুলিশ রেড দিচ্ছে ভাই। ঘটনা তো ভাই আপনি শুনিছেন,
হ্যাঁ,
লাশ নাকি শনাক্ত করে ফেলিছে,
হুম,
ভাইক নাকি পুলিশ খুঁজতেছে, সাথে নাকি হামাগারও খুঁজতেছে।
জানি,
আমার মনে হচ্ছে ভাইয়ের একবার থানা যাওয়া দরকার ভাই।
দেখি বলতেছি।
কোথায়? কি স্যার? এই এই সেকেন্ড অফিসার তুই, তাই না? সাদেক, এই আমার নামে কেস নিছিস তোরা, কোথায়? আচ্ছা কেসটা বাইর কর, দেই দেই কিটা কিটা কেসটা করেছে কিটা, এ নাম বল তুই।
দলীয় ব্যাপার মানে উপর থেকে চাপ ছিল।
তাই না? ঠিক আছে, বুঝতে পারছি, আমি তো চলে এসেছি। মনে কর আমি আত্মসমর্পণ করার জন্য চলে আসছি। দশ মিনিট, দশ মিনিটের মধ্যে আমি চলে যাবো, এখান থেকে বেড়া যাবো।
তোকে কি আমার আটকা রাখে? বাইরে যে চিৎকার চেঁচামেচি করতেছে না, সবগুলো বল, সবগুলো বল যে নওশাদ আসেছে থানায়, দশ মিনিট সে এখানে থাকবি, দশ মিনিটের মধ্যে এখান থেকে মারা যাবি। তখন বাপ আমার ঠেকা রাখে আমি দেখবো। এই তুই কথা বলবি না, কোথায় বসবো সেটা বল। এখানে কেন বসবো? আমার আটকাবি না তোরা? হ্যাঁ, আমি তো আত্মসমর্পণ। এই সেল কোথায়?
ওটা আমাদের ব্যাপার নয়।
এই তোরা যা, এই তোরা যা, আমি বসবো, তোরা যা, দশ মিনিটের মধ্যে আমি আসতেছি। তোরা ওদিক সামলা। আমার আমার ঢোকা, এই কোথায় ঢোকাবি বল? হ্যাঁ চলো, দশ মিনিটের মধ্যে মারা যাবো এখান থেকে। দেখি দশ মিনিট লাগবে। নওশাদ এখানে দশ মিনিটের জন্য আসেছে, কেউ নাই আমার ঠেকা রাখবি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বলো সাদেক,
একটু আগে নওশাদ নিজে এসে আত্মসমর্পণ করেছে।
কি বলছো এসব?
স্যার, ওরা থানা ঘেরাও করেছে।
মাই গড, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
এখন কি করব স্যার?
ওকে, ও গারদেই থাক, দেখি আমি কি করা যায়। ঠিক আছে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে, যেহেতু এই লাশটা পাওয়া গিয়েছিল, তার মানে নওশাদ কি এই খুনের দায়ে ধরা পড়েছিল?
একদম না। ও ও ধরা পড়েছিল আসলে ও নিজের পাতা ফাঁদে। তার কারণ ও এর আগেও দু একবার এসে থানায় এসে ধরা দিয়েছে এবং অন্যান্য জায়গা থেকে ফোন এসে, রাজনৈতিক ফোন, পাওয়ারফুল ফোন এসে আবার চলেও গেছে। সে বুঝিয়েছে সে দোষ করেনি, কিন্তু আমাদের নিরাপত্তা বাহিনীগুলোতে এখন অনেক সৎ অফিসার আছেন যারা ওত নিয়েছে, শপথ নিয়েছিল যে জনগণের স্বার্থে জীবন বাজি রেখে শত্রুদেরকে ধরবে। সেই রকমের একটা দিন সৎ অফিসাররা দালিলিক প্রমাণসহ তাকে আইনের কাছে সোপর্দা করে এবং তার বিচার কার্য শুরু হয়।
ভাই
কিরণুরা, বাইরের পরিবেশ ঠান্ডা হয়েছে না? তাকে ইশারায় তো আমি আত্মসমর্পণ করতে আসি, তাই না? নওশাদ নিজে আসেছে থানায় আত্মসমর্পণ করার জন্য, তাদের উপর নাকি পলিটিক্যাল চাপ আছে, সেইটা কমানোর জন্য আমি আসেছি। তো তোরা কি করতেছিস? দশ মিনিটের জায়গায় দুই ঘন্টা হয়ে গেছে, আমি এখানে বসে রয়েছি। যা, যে কথা বল।
ভাই ভাই আমি তো দলের সবাই ফোন টোন দিচ্ছি, কেউ ধরতেছে কেউ ধরতেছে না। যে ধরতেছে সে বলতেছে যে দেখতেছে, আর কি করবো, আমি কি ডাইরেক্ট চলে যাব?
ও আমি বুঝতে পারছি, মই দিয়ে আমার উপরে উঠায় মই সরাই নেছে না। আমি সব শালাকে দেখে নেব। কোথায় যাবি তুই? এই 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 সেকেন্ড অফিসার, এই এই ফোন দে আমারে, আমি ফোন করতেছি, ফোন দে।
সরি স্যার, ফোন দেওয়া নিষেধ আছে।
শালা তোমাদের সবার এখন বই পল্টে গেছে তাই না? তুই ভাইয়ের সঙ্গে কথা বল, আমি আর দশ মিনিট থাকবো, নালে কিন্তু একদম আগুন জ্বালা দেবো, কেউ যেন শান্তিতে থাকতে না পারে। যা, নওশাদ জেলের মধ্যে থাকবি, তোরা ওখানে পাঙ্খাবাজি করবি। যা, ভাইয়ের সঙ্গে কথা বল, ভাইয়ের সঙ্গে কথা বল। তুমি আমারে জেল দেখাচ্ছ, তুমি আমারে কমিশনার দেখাচ্ছ, তোমার আমি বুঝাবো, রাখো।
স্যার শান্ত হয়ে বসেন স্যার।
হ্যাঁ আমি তোমাকে বুঝাবো, বুঝাবো, দাঁড়াও।
এই খেয়াল রাখবা। Hello sir.
আপনি স্যার চিন্তা করবেন না স্যার, দলিল তথ্য সাক্ষ্য প্রমাণাদি নেই আমাদের হাতে, কিন্তু সেই সমস্ত পরিবারগুলো তো আছে যাদের উপর সে অত্যাচার করেছে স্যার, বিকলাঙ্গ করে দিয়েছে স্যার। স্যার আমি যদি সময় পাই সেই সমস্ত পরিবারগুলোতে যেয়ে স্যার আমি সাক্ষ্য প্রমাণ দালিলিক আমি স্যার জোগাড় করবো স্যার। আমি কথা দিচ্ছি, আপনি আমাকে সময় দিন স্যার। স্যার আমাকে চব্বিশ ঘন্টা সময় যদি আপনি দেন তাহলে আমি পারবো স্যার, আমি কথা দিচ্ছি স্যার। আমাদের নিরাপত্তা বাহিনী স্যার মাথা উঁচু হয়ে যাবে। জি স্যার, আমি আমি পারবো স্যার, আপনি আস্থা রাখেন স্যার। আপনি শুধুমাত্র পলিটিক্যাল প্রেশারটা স্যার আপনি একটু ইয়ে মানে সামাল দেন স্যার, তাহলেই হবে স্যার। জি স্যার, আমি পারবো স্যার। আমরা পুলিশ বাহিনী হিসেবে আমরা স্যার শপথ নিয়ে এসে দেশকে ভালোবাসি আমরা স্যার, জনগণের সেবক, জনগণের বন্ধু স্যার, পারবো স্যার। ইয়েস স্যার, আপনি আমাকে সময় দিন স্যার। জি স্যার, পারবো ইনশাল্লাহ স্যার। আসসালামু আলাইকুম স্যার। নওশাদ এখন আমাদের হাতের মুঠোয়, এবার আর ছাড় দেওয়া যাবে না এই খুনিকে। উপর মহল থেকে শত শত ফোন, কত ধরনের তদবির, অথচ আমাদের লক্ষ্য থেকে এক বিন্দু সরাতে পারেনি। এই ক্রিমিনালকে আর ছাড় নয়, এবার যে করেই হোক এই ক্রিমিনালের বিচার হতেই হবে।
ওরা বিশ্বাস করতে চায় না স্যার, ওরা মৃত্যু ভয়ে ভীত স্যার।
আমরা তো জানি সেটি, কিন্তু তাদেরকে আমাদের আস্থা দিতে হবে। তোমরা যদি সাক্ষী প্রমাণ না দাও তাহলে আমরা ওকে আটকে রাখতে পারবো না, ওকে শাস্তি দিতে পারবো না।
আমি অনেকের কাছে গিয়েছি স্যার, কিন্তু কিন্তু ওরা মুখ খুলছে না স্যার, সত্যটা বলছে না স্যার।
সাদেক, মনোবল ভাঙলে চলবে না। তোমাদের মতো সারা দেশে সৎ পুলিশ অফিসার আছে বলেই ক্রিমিনালদেরকে আমরা ধরতে পারছি, দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারছি। প্লিজ সাদেক, মনোবল ভেঙো না, মনোবল বাড়াও। ওদেরকে বলো তোমরা সাক্ষী দিলে তোমাদের সাক্ষী আমরা দালিলিক হিসাবে আইনের সামনে তুলে ধরলেই বিচার বিভাগ শাস্তি দিতে পারবে এই নরপিশাচকে। এটাই আমাদের শেষ সুযোগ। প্লিজ, আমাদের হাতে সময় নেই।
স্যার।
একটা নরপিশাচের কাছে, একটা সন্ত্রাসীর কাছে প্রশিক্ষিত নিরাপত্তা বাহিনী জিম্মি হেরে গেলাম।
আমরা হারিনি স্যার।
মানে তুমি তার বিরুদ্ধে সাক্ষী দেবে, রাজসাক্ষী। হ্যাঁ, আমি তোমাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করাবো, আর তুমি বলবে পুলিশ তোমাকে অত্যাচার করে রাজসাক্ষী বানিয়েছে। বোকা ভেবেছে আমাদেরকে, বোকা।
আমরা যে এখন দেখতেছেন এটা মানুষের শরীর, এটা একটা শরীর, কিন্তু এর মধ্যে কোনো মানুষ নাই। বরফ, বরফ কলের বরফ আমি। শুরুতে শেষ পর্যন্ত সমস্ত অপকর্মের সাক্ষী আমি। রেল লাইনের পাত চুরি করা থেকে শুরু করে ছিনতাই, ডাকাতি, বরফ কলের মালিককে মারিয়ে ফেলা, খাট দখল, টেন্ডারবাজি করতে গিয়ে কেউ যদি ঝামেলা করেছে তারে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে ঢুকায় দেয়া, মা বোনদেরকে ধরে এনে স্যার নির্যাতন করা, সব সব অপকর্মের সাক্ষী আমি স্যার। সে মানুষ না, সে পশু স্যার। মানুষ সে মাইরেই তার বুকের উপর দাঁড়ায় লাফায় লাফায় তার পাঁজর ভেঙে দিছে স্যার। আরে নরপিশাচ সেটা দেখে অট্ট হাসি দিয়েছে স্যার। আমার বউটাও লালসার হাত থেকে বাঁচতে পারিনি স্যার। ও মানুষ না স্যার, ও একটা পশু স্যার। আমি আমার বউটার সামনে যাইতে পারি না। আমার নিজের বউ স্যার, তার চোখের দিকে আমি তাকাতে পারি না। আমি মরে গেছি স্যার, আমি সেদিনে মরে গেছি, আমি মরে গেছি। বরফ কলের বরফের মতো ঠান্ডা হয়ে গেছে আমার শরীর স্যার, আমি মরে গেছি। ওই বরফ কল আমার একদম লাশ বানাই দিচ্ছে স্যার। আমি সব আমি সব বলবো স্যার, আমি সাক্ষী দেব, আমি রাজ সাক্ষী দেবো স্যার। যেমনি হোক এই পশুর বিচার করতে হবে, ওর ফাঁসি দেন স্যার, এই পশুর ফাঁসি দেন।
খবর পড়ছি রাইসুল কামাল। বঙ্গবন্ধুর স্বাধীন সোনার বাংলায় আজ এক ঐতিহাসিক দৃষ্টান্ত হতে চলেছে নওশাদ নামে এক খুনির ফাঁসির আদেশ কার্যকরের মাধ্যমে। অপরাধী সে যত ক্ষমতাবানই হোক না কেন, বাংলাদেশের আইনে অপরাধ প্রমাণিত হলে তাকে শাস্তি পেতেই হবে। নওশাদের ফাঁসি তারই প্রমাণ। আজ রাত দশটা এক মিনিটে এই খুনি ডাকাতের ফাঁসির কার্যকর করা হবে।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله.